কি নিয়ে আসছো বাজার থেকে?
এটা কার? এটা কার?
ওটস। আচ্ছা, লিস্টে যা যা লিখে দিচ্ছি সব আনছো না?
তাহলে মুরগিটা
মুরগিটা, আচ্ছা মুরগিটা পরে নিয়ে আসলে হবে। চিরা নিয়ে আসছো আবার? আচ্ছা, জিরার গুঁড়া। এটার মধ্যে কি মাংস?
ওটা এখন ছিড়বা না, আমি আগে বললাম এটা ছিড়বা না করে
আম্মু ওইটা ছিলে কি হবে? এটা পিছনে কি কি লেখা আছে, অনেক কিছু কি কি দিতে হবে পরে আমি ভুলে যাব।
পরে বের করি।
আমি দেখি, আমি দেখি।
মাংসটা বের করো। ওকে, আমি যার বাবা দুদিন পর পর শুধু গরু মাংস খেতে চাই।
মশলা দিতে পারো, কাঁচামরিচ দিতে, টমেটো দিতে পারো, চিরা দিতে পারো, মাংস দিতে পারো। এটা কি রাখা? মা, বাবা,
এখানে তিনটা ব্যাগ আছে।
আর দিয়ে আজকে ছোট করে কাটছি।
বাবা, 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 এটা কি রাখা?
আচ্ছা,
এটা কি?
লিখেছ, পরে বলতেছে দাঁড়াও।
বুঝছো?
আচ্ছা, আজকে কি?
বুঝছো? আমরা এটা খাবো।
এটা এখানে দিব, ঠিক আছে?
ওকে, একটু বেশি করে মাংস নিয়ে আসছে, কারণ সবসময় তো আর বাজারে যাওয়া হয় না, এই জন্য আজকে। হাড্ডিগুলো কি সুন্দর করে মাংসর মতো পিস করে দিচ্ছে আর কি। হাড্ডি আর হচ্ছে চর্বি ওনারা দিবেই, অনেক হাড্ডি অনেক চর্বি, একদম মাংসের মতো পিস করছে।
কাটে আছে বলতেছে এমনি নিলে
আর দেখছো ছিঁড়ে ফেলছো। আম্মু পিছনে লেখা থাকে কি কি দিতে হবে।
তুমি খাও, তোমার জন্য আনছি। যে মাংসের মধ্যে দেয়
আচ্ছা, হাড্ডি দিবা না, শুধু মাংস দিতেছ?
পাট পাট করে নিতেছে, তো সমান করে দেওয়া যাবে।
তো তেল দিবা, একটু মশলা দিবা, একটু
হ্যাঁ, তো তেল ছাড়া কি রান্না করবে নাকি?
তুমি তেল লাগবে?
ঘি দিবা, একটু একটু তেল দিবা, একটু
এই যে এখানে তিনটা পলিথিন আছে, তিন পলিথিনে রেখে দিও।
পেঁয়াজ দিবা, একটু দিবা, একটু টমেটো দিবা, একটু এইগুলো দিবা, এইগুলো দিবা,
তোমার জন্য আমি দই বানাইছি বাসায় কালকে, ওর জন্য ভাবলাম
দই পাতিলে
দিবা, এইগুলো দিবা।
ওই যে বাটির মধ্যে ফ্রিজে রেখে দিছি।
তো
কিনা টক দইটা ভাবলাম যে থাক ফ্রেশটা খাক, বাসায় বানানো
কেমন আছে? দেখো, আজকে কি ইফতার করছি?
টক দই বানানো তো একদম ইজি, জাস্ট একটু দইয়ের বীজটা দিলেই হয়।
হুম,
না, এখন আজকে কি ইফতার করছি?
ইফতারি করবো না তো বাবা।
না আজকে ইফতারি করবো কেন, ওই যে আজকে তুমি বাসায় আসো এই জন্য বলতেছে। আজকে হচ্ছে ছুটির দিন, তাই না? আজকে বাবার ছুটি।
তাই সুস্থ থাকলে কি হয়?
ছুটি থাকলে যে বাবা আজকে বাজার করছে, তুমি বাবার সাথে বাজারে গেছো, এখন আজকে বিরিয়ানি রান্না করব, আজকে বেবি পার্টি করবে।
এটার মধ্যে কি চর্বিটা বেশি না নাকি?
না, এটা মাংস। যে দিলাম তেহারির জন্য একটু বেশি নিলাম।
ওনার এত আচ্ছা ঠিক আছে, বললাম যে এত চর্বি দেয় কেন ওনারা?
ওরা একটা পার্ট করে রাখে, আর হিসাব করে না।
চর্বি অনেক, এটাই ওনাদের লাভ। চর্বি কি আর খাওয়া যাবে? এত চর্বি।
এটা মাংস, এটা তো আলাদা, এটা আলাদা হবে না।
এটা মাংস, কিসের মাংস?
আর হাড্ডি তো ধরো এই যে এই সাইজ থাকে, আমি তো টুকরা করছি তোমার কাছে
দেখো এটাই কিন্তু ওনাদের লাভ। এই চর্বি কি আর আমরা খাবো?
এই দুইটা
চর্বি ওনারা আলাদা বিক্রি করলেই তো পারে।
ওই আলাদা নিবে।
হাড্ডিটা মাংসের সাথে দিবে, শুধু চর্বিটা আলাদা বিক্রি করুক।
বটি দাও, বটি দাও, বটি দাও।
বটি
দল বিঠাল দল বিঠাল দল, তুমিও সাথে বলা।
নো নো, এই যে চলো তুমি এখন খাবা। এই যে বাবা মাংসটা কেটে নে, তারপর আম্মু রান্না বসাবো। তুমি এখন খেয়ে নাও, ঠিক আছে? চলো ওঠো, হাত ধুয়ে আসো, বেছে নিচে হাত ধুয়ে আসো আম্মু। শেষ। বটিটা একটু সাইড করে রাখো, যে উনি ছিলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মি। মাম্মি তোমার নাস্তা খাওয়া শেষ হলে আম্মু আবার রান্না করতে যাব, তুমি খেয়ে নাও। ওকে মাম্মি, দাও 3 চামচ দাও আদা, আর রসুন দিবা 2 চামচ। আজকে আমি যার বাবার পছন্দের রান্না করতেছি বিরিয়ানি, এজন্য এখন আমাকে হেল্প করতেছে, যেহেতু ওনার পছন্দের খাবার, তো হেল্প না করলে তো হবে না, তাই না? 2 চামচ দাও। হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না।
পুরোটা দিব না,
হ্যাঁ পুরোটা ছানের মশলা দিয়ে আমরা সবসময় রান্না করি। এই কি বিফ আনছো না মশলা? পোড়াটা দিয়ে দাও, ঠিক আছে? আস্তে আস্তে ঢালবা। বিসমিল্লাহ।
ঠান্ডা পানি দিব।
হ্যাঁ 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 দাও, ঠান্ডা পানি দিতে হবে, না দিলে আবার একটার সাথে একটা লেগে যাবে। হ্যাঁ ঢালো আস্তে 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 আস্তে।
দিয়েছো না?
তুমি তুমি মোবাইল দেখো আম্মু, যাও। তখন তো তুমি মোবাইল চাইছো, আমি তোমাকে দেইনি। এখন যাও, এখন তো তোমাকে মোবাইল দিয়েছি।
পরে দাও নিচে, এখন তো পরে হয়নি তো।
কারণ সারাক্ষণ মোবাইল দেখতে হয় না, সারাক্ষণ মোবাইল দেখলে চোখ নষ্ট হয়ে যাবে, এই জন্য।
নষ্ট হবে না।
দাও। আচ্ছা, এই আড়ঙের টক দইগুলো অনেক ভালো না? তো ও খাইতে পারবে, তাই না? অনেকে বলে যে কিনাটা না দিয়ে বাচ্চাকে বাসায় বানিয়ে দেওয়ার জন্য, এর জন্য আমি কালকে আরেক চামচ দাও।
আরো দিব?
হুম, ঠিক আছে, লাগবে না। আমাকে একটু দাও তো, আমি একটু খাই। আর লাগবে না, আর লাগবে না।
কি করছো তুই? ফ্রিজ থেকে
তুমি ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকো কেন বেবি?
ফ্রিজ রাখো।
আজকে বিরিয়ানি রান্না করতেছি, তো এর জন্য আজকে আমি যে বাবা আমাকে হেল্প করতেছে, যেহেতু বিরিয়ানি রান্না করতেছি আর যেহেতু ওনার পছন্দের খাবার, তো এই জন্য আমাকে তো হেল্প করবেই আজকে, সে না বললেও হেল্প করবে। তো মাংসটা আগে কষায় নিতেছি ভালো করে। পোলাও চালটাকে সিদ্ধ করে নিলাম 50%, তো এটা এখন বসাবো।
বাবা থেকে আমার চাই, তোমার থেকে আমার।
ওকে মাম্মি। আচ্ছা,
খাবার
এই যে এখানে রান্নাঘরে মা, বাটিতে ঢালবো আম্মু। আস্তে আস্তে ওই যে কাঠি চামচটা দিয়ে দাও।
কিছু কিছু
হ্যাঁ, তোমার জন্য খিচুড়ি রান্না করেছি আর আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছি। তুমি খাবে বিরিয়ানি?
কেন?
কেন মানে আমরা খাচ্ছি না তো তুমি খাবা?
ব্ল্যান্ডের মধ্যে খিচুড়ি আসলে ওইটা খাবা।
ব্লেন্ডারের মধ্যে খিচুড়ি আছে, এটা খাবা? হুম,
তাহলে এটা নোংরা লাগতেছে কেন?
কোথায় নোংরা লাগতেছে? ব্লেন্ড করলে খাবার উপরে ওঠে না, মানে নোংরা নাকি লাগতেছে, নোংরা লাগতেছে। ব্লেন্ড করলে খাবার উপরে ওঠে না, এই যে ক্যাপ, এই ক্যাপ দিয়ে ঢেকে রেখে।
হয়েছে?
তোমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, রেডি।
আমি যে খাবা
না
তুমি আমি তাকে ডাকো কেন?
ব্লেন্ড করে দিব, একটু দিই।
না না।
আচ্ছা, তোমার পছন্দের খাবার রেডি।
ওকে আসো
দাঁড়াও, সরো সরো আম্মু সরো।
আম্মু, গরম গরম আম্মু নিয়ে আসবে। আসো আসো আসো, চলে আসো চলে আসো, গরম গরম চলে আসো।
এই যে খাবার, তোমার পছন্দের বিরিয়ানি, বিফ বিরিয়ানি।
আব্বু আসো।
চলো চলো চলো, এই দেখো রান্না করেছি।
ডান্স করি, ডান্স করছি।
ওকে।
আর কি অবস্থা? কি অবস্থা? কি অবস্থা?
কি পড়েছে? ও তোমার মাথা ক্লিপ পড়ে গেছে আম্মু। দাঁড়াও, ওই যে সালাদগুলো রেডি করার ছিল, লেবু সালাদ, সালাদের চামচ লাগবে। খাবে মাম্মি?
দেখো না, দেখো না।
ফ্যামিলি গ্লাস তাই না? ওয়াও, ছোট দেখেছো? খাও তো একটু মাম্মি, নাও
তুমি চুপ উঠে গেলে কেন?
ধরো ধরো। ইয়ামি। এই যে তোমার পছন্দের বিরিয়ানি রান্না করে দিলাম। আমি যার তুমি একা খাবো, আমি খাবো না?
তাহলে আমি খাই, তুমি খাও না।
তা আমি তোমার জন্য রান্না করছি, তাই বলে আমি খাবো না?
তুমি মাকে না বলো তাহলে তোমরা।
গতকালকে তোমার পছন্দের খিচুড়ি রান্না করে দিছি। মাম্মি দাঁড়াও, গতকালকে তোমার খিচুড়ি খাইতে চেয়েছো রান্না, আজকে হচ্ছে বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আর বিফটা তো আমি যার বাবা বেশি পছন্দ করে, তো এই জন্য আর কি বিফটা রান্না করা হয়।
আমি ভিডিও করছি,
ওকে, আমাকে লেবু দিও,
ঠিক আছে? দিবিনি
অল্প অল্প সালাদ। আমি শুধু শসা পিস করে কাটে না, ওইটা খেতে ভালো লাগে এইভাবে।
বাবা। আমার কোনো পোকা আছে না,
তুমি ভিডিও করছো না ছবি তুলে দিচ্ছ? আমাকে
বিরিয়ানি।
আমি যার প্লেট কই?
আমি যে প্লেট, আমি যে তোমার প্লেট কোথায়?
এক
এটা হচ্ছে বাবার প্লেট, বুঝছো? আর ওইটা মাম্মির প্লেট। দাঁড়াও, বাবাকে
বিরিয়ানি।
বিরিয়ানি
তুমি বিরিয়ানি খাবা আর আমি কোক খাবা।
এই পড়ে গেল। তো তুমি বিরিয়ানি খাও, সবাই মিলেমিশে খাই।
এটা তাহলে এটা উপরে উঠে গেল কেন মা?
কোনটা উপরে উঠে গেছে আম্মু?
আমারটা।
তোমারটা তুমি অল্প একটু খেয়েছো, যেন এটা কমে গেছে, আর একটু খেয়ে নাও।
খেয়েছো এটা?
এটা হচ্ছে আমিজার জন্য পেপসি, তাই না আমিজা? আর একটা হচ্ছে আম্মু, একটা হচ্ছে বাবা।
দেখি দেখি দেখি,
শোনো শোনো, খাবার খেয়ে কিন্তু রিভিউ দিও, ঠিক আছে? কালকে কিন্তু ক্যামেরার পরে বলছো যে খিচুড়িটা মজা হয়েছে,
আগে টেস্ট করে।
আগে টেস্ট করে বলবা, টেস্ট করে বলবে মাম্মি।